আজকের ভিডিও দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। বাংলাদেশ কাপে এটা দিতেছে ৭৮,০০০ টাকা। বোল্ট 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 ৭৮,০০০।
বোল্ট
টোকা টোকা স্টাইল, পানির গাড়ি, এটা পানির গাড়ি, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, বুঝেন না?
পানিতে চলবে তো,
৭৯,০০০ টাকা বাঘের বাচ্চা, এরা বাঘের বাচ্চা, বুঝেন?
বাঘের বাচ্চা,
১৫০ সিসির বাই করলে ৫২,০০০ টাকা। Double disc, double disc গাড়ি, দেখছেন?
double disc,
আচ্ছা 84 88 88 84 যান।
84।
আচ্ছা দিলাম 1 লাখ 4 হাজার যান।
1 লাখ 4-এ Hornet,
হ্যাঁ 80, আচ্ছা দিলাম 80 যান।
80,000 টাকায় হাং, 18 মডেল,
হ্যাঁ 18 কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকা।
55,000।
না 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 না, 52 52 করে দিলাম, 52 52 52।
55,000। হ্যাঁ হ্যাঁ না না, ওরে ওরে কে নাই 50 বেটা, চল 5,000 টাকা ব্যবসা না করলে বেটা চুরি করে খাওয়া লাগবে।
রাজার রাজ্যে সবাই গোলাম, ধরতে হবে রাজার সোনাম, না হয় তোমার কল্লা যাবে, বিহাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, যেন না অমানুষী মানুষই আলোর দ্বারে। রাজা, ও সরি, কি জানি কয়, ভালো মানুষই অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। রাজার রাজ্যে সবাই গোলাম, ধরতে হবে রাজার সোনাম।
শুধু গান গাইলে হবে না তো, শুধু কি গান গাইলে হবে? তো গরম করবেন,
আর আমি আরেকটা কথা করে দিই, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর একটা কমেন্ট করে দিয়েন।
কথা শুনে না তো তোমার। ভালো করে
আমার কথা কে?
জোরে কো।
ভালো করে বলো।
আচ্ছা বলবো, দোকান কিন্তু ভাড়া।
হ্যাঁ, ফাটাইলে ফাটাইলে দাও, সমস্যা নেই।
হ্যাঁ ক।
ও
হ্যাঁ,
হ্যাঁ
একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে টাকা বেলটি বাজিয়ে দিয়েন। আর যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন।
বড় কি হবা? হ্যাঁ,
বড় হয়ে আমি কি হব আমি নিজেই জানি না, না আল্লাহ দেই কি বানায়।
নিজে জানো না? আচ্ছা ভিউয়ার্স, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সিয়াম অ্যাড্রেসটা বলে দাও
আমাদের দেশ ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, অতএব মেট্রো রেলের 292 নাম্বার পিলার পশ্চিম সাইডে মেনু থেকে 1 মিনিট লাগবে মায়ের দোয়া siyam Motors.
সালাউদ্দিন ভাই, আজকে তো মিরপুর কাঁপায় দেবো ভাই, দামে বন্যা বানায় বয়া দেবো ভাই, দামে বন্যা বানায় দেবো।
ভাই। হ্যাঁ, কোন দিক দিয়ে শুরু করবেন?
শুরু করি আলহামদুলিল্লাহ পশ্চিম সাইড দিই।
ডিসকভার দিয়ে
ডিসকভার 125 2017 মডেল, কাগজপাতি আপডেট, ডিস্ক ব্রেকের গাড়ি, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল 75,000 টাকা।
75,000।
75,000 টাকা ডিস্ক ব্রেকের গাড়ি।
আচ্ছা ঠিক আছে,
তারপরে অ্যাপাচি আছে 2015 মডেল, লালের মধ্যে কালো, জিনিসটা দেখতে ভালো, কোনো দামাদামি অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 70,000 টাকায় অ্যাপাচি 14-15 মডেল,
এই ৭০,০০০ টাকা,
70,000 দেবেন।
70,000 টাকা।
৭০,০০০ টাকা হইব না আপু, কে হইব না?
কে?
এটা দিয়ে তোমার ছাগল কিনলেও এর চেয়েও বেশি টাকা হইব।
আচ্ছা আচ্ছা তুমি যাও, অনলি 70।
আরো কমাও, আরো কমাও, ১,০০০ টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, 69, আচ্ছা 69। তুই জানে বস, তোর যে করালে আমার ব্যবসা লাল বাতি চলবে, তুই জানে বই বা গেম খেলতা।
69, 69। হ্যাঁ, নেক্সট বোল্ট।
নেক্সট রানার বল 2022-এর model, black colour, digital plate, smart card, first মালিকের, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 84, 82 দিছিলাম না, 83 দিছি জান, 83,000-এ ব্ল্যাক কালার, 83।
হ্যাঁ, 83,000-এ বোল্ট, বোল্ট 83,000।
বল আরও আছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরিয়ে আসে টেপে টেয়া দিব।
গাড়ি চলবে তো না রাস্তায় বন্ধ হয়ে যাবে, তাই নাকি?
হ্যাঁ, চমলক্ষ পালসার 2015 মডেল, 10 বছরের কাগজ করা, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 88,000, 88,000 চমলক্ষ কালার।
আচ্ছা ঠিক আছে, নেক্সট 88,000, চমলক্ষ কালার না?
হ্যাঁ,
আচ্ছা, এই কালার নাম প্রথম শুনলাম। সিবি শাইন
তারপরে সিবি শাইন 2016 মডেল, 2014 মডেল, 10 বছরের কাগজ করা, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি পাইবো, অনলি 65,000 টাকা দিছি, 62 ফিন 62।
একটু কমাই দেন ভাই, 62, 62-তে সিবি শাইন পেয়ে যাবে।
হ্যাঁ, তারপর সবাই নিতে পারবো 18 মডেল, 19-এর মডেল, যার যেটা লাগে বেছে নেও, অনলি 50 50 50 50।
আচ্ছা, 50 50, 49 49 দেন না,
ভাই কমায় না আর ভাই, কমাইলে থাকে না তো কিছু, এমনি দিছি কমায়া।
দেন
মিরপুর চ্যালেঞ্জ দিই, সবাই বেছে 50 55 56 60, আমি বেশি 50 49 49 জান।
সিরাজ ভাই পারবে তো? 49 49।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই পাশে আর কেস দেখতে পাচ্ছি আমি
RKS 125 2018 model, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশন না, fix and final butter rate only 54,000 টাকা, 54,000 RKS 54,000।
54,000, আর কেস 54,000 টাকা।
তারপর হেরো,
ভাই গাড়িগুলো তো মোটামুটি যারা রাইড শেয়ার করবে তারা কি মানে ভালো করতে পারবে এটা দিয়ে?
সোজা কথা এফজেডের ফিল পাইবো এই গাড়িগুলোর, এফজেডের ফিল পাবে, কারণ
এফজেডের ফিল পাবে। আচ্ছা ঠিক আছে, মানে এই বাইক আর কেস বাইকটা কিন্তু মোটামুটি বর্তমানে ভালোই চলতেছে। হ্যাঁ, আর কেস তারপর টার্বো, এই বাইকগুলো কিন্তু কম বাজেটের মধ্যে একটা মানে 125 সিসির একটা ফিল।
এটা মনে করেন রিয়াং জেনারেশনের ভালো কন্ডিশন গাড়ি, তাও আবার রিটেলি ভ্যান, চায়না বলেন না, ই রিটেলি ভ্যান।
আচ্ছা ঠিক আছে, হাং
তারপরে Hero Honda Hunk double disc army colour, কোনো দাম দাম আসে না, ফিক্স অ্যান্ড ফাইনাল 18 মডেল 85,000 টাকা,
85,000 18 মডেল, 80 করে দেন ভাই,
82 ফাইনাল জান, 80, আচ্ছা দিলাম 80-তে জান।
80,000 টাকায় হাং 18 মডেল।
হাং 18 মডেল, চাকটা দুটোই ফ্রেশ, ইঞ্জিলও ফ্রেশ, ইঞ্জিল এখন খোলাই হয় নাই না, ওটা হেলমেট আমাদের লোকজনের।
চাকাও তো ভালোই দেখতে পাচ্ছি। হেলমেট কি লগে দিবেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, পালসার
পালসার 2016 মডেল, কাগজ রানিং ফেল আছে 24-এ, রানিং আমি যদি করে নাই করে দিব, আমি যাই নিব, যদি করে নেয় তাহলে 80,000 টাকা, আমি করে দিলে 84,000 টাকা, 16 মডেল জেনুইন
84,000, 16 মডেল 84,000, 82,000 16 মডেল,
84,000। আচ্ছা দিলাম জান,
82,000 টাকায় 16 মডেলের পালসার পেয়ে যাবেন।
পালসার দিতাম।
আচ্ছা ডিসকভার,
ডিসকভার এক গাড়ি জীবন ওভার, লাইফ ওভার, সোজা কথা তেল ভরবেন কবে যে 1 লিটার তেল ভরে সারা ঢাকা শহর ঘুরবেন মনে হয় মানে তেল ভরছি, কোনো দাম দাম সেটা 15 মডেল করে জেনুইন 15 মডেল, 10 বছরের কাগজ করা, অনলি 62,000 ফাইনাল জান, 62 ভাই
হ্যাঁ তাই নাকি? 67,000, কিসের 62? 60,000 টাকা ডিসকভার দিবেন আজকে, দিয়ে দেন চাচা আপন বাচ্চা।
হয় না ভাই, খায় না, খায় না ভাই, 61।
61।
হ্যাঁ, পালসার 2015 মডেল, 10 বছরের কাগজ করা, কোনো দাম দাম না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 85,000 ফাইনাল ফিক্স।
আচ্ছা 85-তে পালসার,
85-তে গেট আপ দেখেন গাড়ির, আমাকে দেখে টাকা দিব না, গাড়ি দেখে টাকা দিব।
মানে এই যে দেখেন 85,000 টাকায় এই পালসারটা পেয়ে যাবেন। তাও মডেল কত ভাই?
2015।
15-র মডেল।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে Hornet দেখতে পাচ্ছি,
খাসির কলিজার মতো গাড়িটা চার হচ্ছে, দেখছেন?
তাই
রূপ জৈবন কাগজপাতি সব মডেল সব আপডেট, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 1,05,000 টাকা।
সব আপডেট।
17 মডেল 18 রেজিস্ট্রেশন।
17 মডেল 18 রেজিস্ট্রেশন। ভাই 1000 কমাই দেন,
হ্যাঁ 1 লাখ ভাই থায় না ভাই, আচ্ছা দিলাম 1,04,000 যান।
আজকে ইতিহাস করেন। 1 লাখ 4-এ Hornet।
হ্যাঁ,
আচ্ছা, 1 লাখ 4-এ Hornet।
এই যে 160 সিসি 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন, 160 সিসি হলুদিয়া বাকি, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল 88,000।
88টা 85 করে দেন।
না ভাই 88 ফাইনাল না, তাহলে দাম বেশি করে চালাবে।
আরে দেন, পারবেন আপনি।
এই 88 নিচে দেওয়া যাবে না, 88 ফাইনাল।
আচ্ছা 87 যান, 87, 87-তে RTR।
আচ্ছা দিলাম 87। হ্যাঁ
বেশি করে চাওয়া যাবে না, সালাউদ্দিন ভাইয়ের ভিডিওতে কোনো বংচং হবে না।
না না ভংসাং চাই, আশেপাশে দিল্লু কাকু দিলবার কাকুর ভিডিও দেখবে, সিরাজ ভাইয়ের কাছে আসে কবে সিরাজ ভাই ওকে ডান।
তাই
হ্যাঁ এই যে 2017 মডেল, আগে চাকাগুলো দেখান, তারপরে ইঞ্জিনের সাউন্ড দেখান।
17 মডেল।
এই চাবি করে আয় আয় আয়, দাঁড়ান এক মিনিট দাঁড়ান, না না একটু দেন, গাড়িটা হাইলাইট করা লাগবে।
থাকছে, ইচ্ছা তো লাগবে না, বাই বাই বাই।
চাকাগুলো দেখেন, চাক্কা দেখেন, খালি এরকম সোয়া দেবো স্টার্ট হবো, খালি সোয়া দেবো স্টার্ট হবো, সোয়া দিলে স্টার্ট।
ছোঁয়া দিলে স্টার্ট।
2017 মডেল, কাগজপাতি আপডেট, দুটো চাক্কা ফ্রেশ, মালিকও আলহামদুলিল্লাহ ফ্রেশ, কালকে করলে কালকে নাম ট্রান্সফার, কোনো দামাদার না, ফিক্স অ্যান্ড ফাইনাল 92,000 টাকা।
তাই 92, 90 করে দেন তাহলে যাবো গা।
92 কয়ে গেছে, 92 দিছি, হ্যাঁ 92 দিছি জান।
কয়ে গেছে, আয় হায়, 92।
হ্যাঁ আর টিআর 2017 মডেল, 17 মডেল, 18 মডেল, 15 মডেল, কার কোনটা লাগে সব আছে।
আচ্ছা, এই পাশে RTR।
অনলি কোনো দাম দর ফিক্স বলে দেয় 85, 88, 88, 84,
দেন দেখি পারলে একটু কমা দেন, আপনি পারবেন, আপনি না পারলে
কেমন হয়? আচ্ছা 84, 88, 88, 84 জান।
84, যার যেটা লাগে।
হ্যাঁ যার যেটা লাগে।
গাড়ি নিয়ে ওস টাকায় পড়বো না তো বধ করে।
উষ্টা গাড়ি সিরাজ বেছে না।
আচ্ছা, বাইক তো গোডাউনে আছে না?
আরও আছে, আরও আছে। এই হ্যাঁ 2016 মডেল ব্ল্যাক কালার, কোনো দামাদাম অপশন না, fix and final Bata rate, শুধু তেল নিজের মনে করে ভোরবার চালাইবো, অনলি 95,000 fix Bata rate, special edition Pulsar 16 model, 2015 model, 10 বছরের কাগজ করা, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 85,000 টাকা, 85-তে পালসার।
আচ্ছা, বাইরেটা দেখাই আমরা গোডাউনে চলে যাব। 16 model, 16 model, 85-তে পালসার। হাং গ্ল্যামার দেখতে পাচ্ছি ভাই।
হিরো গ্ল্যামার 10 বছরের কাগজ করা, 18 থেকে 28 সাল, দুটো চাকাই করলে ইনটেক, গাড়ি ইনটেক, 10 বছরের কাগজ করা, আনলিমিটেড, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 65,000 টাকা হিরো গ্ল্যামার, 65-তে গ্ল্যামার।
আচ্ছা, 65-তে গ্ল্যামার। আচ্ছা,
তারপরে মেট্রো প্লাস 2010, 110 সিসির বাইক, 2017 মডেল, 10 বছরের কাগজ করা, অনলি কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকা, 55,000।
55,000।
52, 52 করে দিলাম, 52, 52, 52।
হ্যাঁ না না, আরে কে নাই 50 বেটা, চল 5,000 টাকা ব্যবসা না করলে বেটা চুরি করে খাওয়া লাগবে।
আচ্ছা, এফজেড
FZS version 1 2012 model, 10 বছরের কাগজ করা, কোনো দামাদার অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 60,000 টাকায় FZS, 60,000 টাকা FZS।
60,000 টাকা,
কোন জায়গায় পাইছেন? এই জায়গায় পাইবেন 60,000 টাকা। কোন জায়গায় পাইবেন না, 10টা দোকান ঘুরলেও পাইবেন না 60,000 টাকা।
60,000 টাকা। আচ্ছা, next
Hero Honda Hunk, Hero Honda Hunk double disc 2012 model, 10 বছরের কাগজ করা, কোনো দামাদার অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল 65,000। Hero Honda Hunk, Hero Honda Hunk 65,000।
65,000-এ Hero Honda Hunk. আচ্ছা,
তারপর সবাই নিতে পারবো, কত সুন্দর চমলক্ষ করে দেখছেন গাড়ির গেট আপটা, কোনো দাম দর আসে না, ফিক্স অ্যান্ড ফাইনাল 35,000 টাকা, 50,000 টাকা, যে যেটা লাগে বেছে নেবে,
35, 50
এই যে বড় ভাই ছোট ভাই, বড় ভাই ছোট ভাই, কোনটা দিবেন?
35 50।
দুইটা নিব।
দুইটাই নেবেন?
হ্যাঁ, লয়ে যাবো।
তাহলে লয়ে যান, টাকা দিয়ে লয়ে যান।
আচ্ছা,
এই শেষ।
RTR, RTR
Apache RTR 2017 model, Apache RTR 2017 model, কাগজপাতি আপডেট, কোনো দামাদার অপশন না, fix and final Bata rate only 80,000 টাকায়, 80,000 টাকায় সাদা সব কিছু দাদা
80,000।
ফাঁসিতে গলায় ফাঁসি।
হ্যাঁ, ফাঁসি হয়ে যান
17 মডেল বলে।
ও ফাঁসিতে এই গাড়ি যদি ফাঁসি হয়ে যায় তাহলে তোমার কি লাভ হইব?
80-তে,
আচ্ছা 79 যান,
ও ঠিক আছে।
79।
79।
আচ্ছা,
আর কেস 150 সিসি ডাবল ডিস্ক, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকা, পর 55-তে আর কেস।
55-তে আর কেস, 52 করেন না, 52-তে আর কেস,
আচ্ছা দিলাম 52,000, যান 52।
52, একদম 52।
সুজুকি হায়াতি 2017 মডেল, কাগজপাতি আপডেট, কোনো দাম দর না, fix and final Bata rate only 50,000 টাকা দিছি, যান 50,000 সুজুকি হায়াতি।
50,000 টাকা
50,000 টাকায় কোন জায়গায় পাইছেন?
পাইছি তো।
এই জায়গায় পাইছেন। সিয়াম এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
কি আর কেস 125 2017 2018 মডেল, কাগজপাতি আপডেট, কোনো দাম দর না, fix and final Bata rate only 54,000 টাকা, 54,000-এ,
54 লাস্ট,
54 তাই না?
আর পারবেন না।
না আর পারা যায় 54,000-এ। এই দেখেন MT-15, MT-15
বোল্ট
বাঘ আইছে, বাঘের বাচ্চা আইছে।
বাঘের বাচ্চা আছে, দামও হবে আজকে বাঘের বাচ্চা, ঢাকা শহর চ্যালেঞ্জ, ঢাকা শহর চ্যালেঞ্জ 21-এর
সিয়াম,
এবার দেখেন কেমন।
মডেল আনটাচ ইঞ্জিন, কোনো দামাদার অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল সেম কত তোমার 85 দিলে চলে?
হ্যাঁ, আর 82 দিলে চলে?
85, আচ্ছা দিলাম 82 জান।
হ্যাঁ 82 দাও।
এই সিয়াম হইতে না, কমাও।
বাঘের বাচ্চা।
হ্যাঁ, না আর একটু কমাও, 78,000 টাকা বোল্ট।
আচ্ছা 80। তাহলে কত আপনার ঘর দিলাম।
হ্যাঁ আর কমে না, হয়েছে 78, 78 আর 21-এর মডেল গাড়ি 21, কোনো দামাদার অপশন
বাঘের বাচ্চা
আচ্ছা, turbo,
না, fix and final Bata rate.
কোন জায়গায় পাইছেন?
Turbo
Turbo সবাই নিতে পারবো, কোনো দামাদার অপশন না, fix and final Bata rate only 50,000-এ turbo,
তাও
50-এ টার্বো,
50 এটা।
আবার এটা আমার পছন্দের কালার।
তাই নাকি?
হ্যাঁ নীল কালারের আমার পছন্দের কালার।
আচ্ছা সিরাজ ভাই, ভিউয়ার্স আসবে কোথায় কোন তো?
হ্যাঁ ভাই, আমাদের ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 292 নম্বর পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটের গলি, মেন রোড থেকে 1 মিনিট লাগবে সিয়াম এন্টারপ্রাইজ।
নামটা স্যার?
আর ও সরি, নাম ট্রান্সফার যেটা গুরুত্বপূর্ণ কথা, সোজা কথা ভাই, সেকেন্ড হ্যান্ড শোরুম যেখান থেকে নেন কেনার আগে চিন্তা ভাবনা করতে হবে নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার ছাড়া গাড়ি সিরাজ ভাই বিক্রি করে না, দন্ত নয় কেনা, কেনার আগে চিন্তা করতে হবে, সোজা কথা। আমি এই গাড়ি বেচে আপনার পাশে করবো না, সেই ক্ষেত্রে আপনি কেনার আগে চিন্তা ভাবনা করতে হবে নাম ট্রান্সফার। নাম ট্রান্সফার ছাড়া সিরাজ ভাই গাড়ি বিক্রি করে না, দন্তন্য নয় না। আর ভিউয়ার্সের উদ্দেশ্যে বলি, যারা দেশ গ্রামে আছেন, প্রবাসে আছেন, কলিজার ভাইয়ারা, অবশ্যই আমাদের দুটো নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভালো করে দেখে শুনে বুকিং করতে পারবেন। বুকিংয়ের সিস্টেম, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা গাড়ি হাতে পাওয়ার পরে দিতে হবে। আর ভিউয়ার্সের উদ্দেশ্যে বলি, দুই চাক্কা সেকেন্ডের নাই ভরসা, সবাই একটু সতর্কভাবে গাড়ি চালাবেন। গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, গাড়ির যত কাগজপাতি আছে সব সঙ্গে নিয়ে চলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।